আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহিদা মিল্কি। তরুণ প্রজন্মকে আকৃষ্ট করতে বাংলাদেশ বেতারের সংবাদ এবং অনুষ্ঠানকে যুগোপযোগী করতে কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি গতকাল রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ বেতার পরিদর্শন উপলক্ষে কর্মকর্তাদের সাথে এক মতবিনিময়কালে এ আহ্বান জানান। বাংলাদেশ বেতারের মহাপরিচালক রবীন্দ্রশ্রী বড়ুয়া সভা সঞ্চালনা করেন। বৈঠকে সভাপতিত্ব করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের রুটিন দায়িত্বে থাকা সচিব মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, প্রযুক্তির পরিবর্তন হলেও সমাজে এখনও অডিও মাধ্যমে চাহিদা রয়েছে। বৈঠকের শুরুতে একটি পাওয়ার পয়েন্ট উপস্থাপনার মাধ্যমে বাংলাদেশ বেতারের সার্বিক কার্যক্রম তুলে ধরা হয়। তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আগামী সপ্তাহে প্রধান উপদেষ্টার সাথে কথা বলে শীঘ্রই গণমাধ্যম কমিশন গঠন করা হবে। গতকাল চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তরের উদ্যোগে তথ্য ভবনে আয়োজিত সংবাদ চক্রের পত্রের প্রকাশক, সম্পাদক ও নির্বাহী সম্পাদক সহ অন্যান্য অংশীজনের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। তথ্য উপদেষ্টা বলেন, সাম্প্রতিক বৈষম্য বিরোধী আন্দোলনে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে কিছু গণমাধ্যম কর্মী ফ্যাসিবাদের পক্ষে ছিলেন, তাদের বিচারের আওতায় নিয়ে আসা হবে। তিনি বলেন, কোনো সাংবাদিকের বিরুদ্ধে যদি মিথ্যা মামলা থাকে তবে তা প্রত্যাহার করা হবে। এখন থেকে দেশের সব মহানগরে সপ্তাহের 7 দিনে শিক্ষার্থীরা অর্ধেক ভাড়ায় বাসে যাতায়াত করতে পারবে। আজ থেকেই সিদ্ধান্ত কার্যকর হবে। গতকাল ঢাকায় ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে আয়োজিত সড়ক পরিবহন মালিক সমিতির এক সেমিনারে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেমিনারে পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম জানান, শিক্ষার্থীদের সকাল 6টা থেকে মধ্যরাত পর্যন্ত পরিচয়পত্র দেখিয়ে অথবা ইউনিফর্ম পরিধান অবস্থায় অর্ধেক ভাড়ায় যাতায়াত করতে পারবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর মালিক সমিতির প্রতিশ্রুতির প্রেক্ষিতে নিরাপদ সড়ক ও শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্যে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। রংপুরে নবাগত ডেপুটি কমিশনারের সঙ্গে সুধীজনের মতবিনিময় সভা গতকাল জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল এতে সভাপতিত্ব করেন। সভায় মাদক নিয়ন্ত্রণ, রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের দালাল ও সিন্ডিকেট দৌরাত্ম্য নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দেয়া হয়। সভায় সরকারি কর্মকর্তা, বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
লালমনিরহাট জেলার সার ও বীজ মনিটরিং কমিটির সভা গতকাল কালেক্টর সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার SM Rakib Haider এতে সভাপতিত্ব করেন। সভায় সরকার নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে কেউ যাতে রাসায়নিক সার বিক্রি করতে না পারে সে ব্যাপারে সংশ্লিষ্ট সবাইকে সজাগ তাগিদ দেওয়া হয়েছে। এছাড়া অধিক মূল্যে কেউ রাসায়নিক সার বিক্রি করলে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া সভায় কৃষক পর্যায়ে রাসায়নিক সার ও বিএডিসির বীজ সরবরাহ নিশ্চিত করতে মনিটরিং বাড়ানোর নির্দেশনা দেওয়া হয়েছে। সভায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ সাইখুল আরিফিন ও বিএডিসির উপপরিচালক আক্তারুন নাহার অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। লালমনিরহাট সদর উপজেলার সমস্যা ও সম্ভাবনা নিয়ে এক মতবিনিময় সভা গতকাল উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডেপুটি কমিশনার SM Rakib Haider. সভায় সদর উপজেলার বিভিন্ন সমস্যা ও সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এতে বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তা ও জনপ্রতিনিধি অংশীজন অংশগ্রহণ করেন। গাইবান্ধার পলাশবাড়ী উপজেলায় নিরাপদ খাদ্য বিষয়ক সচেতনতামূলক সভা গতকাল অনুষ্ঠিত হয়। উপজেলার গৃধারীপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা খাদ্য কর্মকর্তা মিলন মিয়া। উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর ও নিরাপদ খাদ্য বিষয়ক কর্মকর্তা মোস্তাফিজুর রহমান এতে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। গাইবান্ধা জেলার রোভার ত্রৈমাসিক কাউন্সিল ও সাধারণ সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলার রোভার সভাপতি ও ডেপুটি কমিশনার মোয়াজ্জেম আহমেদ চৌধুরী এতে প্রধান অতিথি ছিলেন। সভায় বার্ষিক আয় ব্যয়ের হিসাব উপস্থাপন সহ বিভিন্ন কার্যক্রম নিয়ে আলোচনা করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টা 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।